মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পোশাক রপ্তানির উপর আমদানি শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করার ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার ফলে বাংলাদেশের পোশাক শিল্পে বিশাল সম্ভাবনা সৃষ্টি হয়েছে, বিশেষ করে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার দিক থেকে। শুল্ক কমানোর এই সিদ্ধান্তের পরই প্রতিবেশী দেশ ভারতীয় টেক্সটাইল শিল্পের শেয়ার দর ব্যাপকভাবে পড়ে গেছে। শুক্রবার মুম্বাই শেয়ার বাজারে পার্ল গ্লোবাল ইন্ডাস্ট্রিজের শেয়ার সাত দশমিক দুই শতাংশ কমে এক হাজার তিনশো আশি রুপিতে দাঁড়িয়েছে। এছাড়া গোকালদাস এক্সপোর্টসের শেয়ার তিন দশমিক এক শতাংশ কমে আটশো চব্বিশ দশমিক পঞ্চাশ রুপি, অরবিন্দ লিমিটেডের শেয়ার এক দশমিক আট শতাংশ কমে তিনশো দশ দশমিক চল্লিশ রুপি এবং ওয়েলস্পান লিভিংয়ের শেয়ার এক দশমিক নয় শতাংশ কমে একশো তেইশ দশমিক আশি রুপি হয়ে গেছে। এই পতন ভারতের পোশাক প্রস্তুতকারীদের জন্য বড় ধরনের ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মার্কিন বাজারে বাংলাদেশের পোশাকের সঙ্গে ভারতীয় পোশাকের প্রতিযোগিতা আরও তীব্র হবে, কারণ বাংলাদেশ, ভিয়েতনাম, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া ইতোমধ্যে যুক্তরাষ্ট্রে কম শুল্কে পোশাক রপ্তানির সুবিধা পাচ্ছে। বাংলাদেশ এরই মধ্যে আমেরিকার বাজারে সাশ্রয়ী মূল্যে পোশাক সরবরাহ করে বড় সুবিধা অর্জন করেছে। নতুন শুল্ক কমানোর ফলে বাংলাদেশের প্রতিযোগিতা আরও শক্তিশালী হবে। এর আগে গত বৃহস্পতিবার মার্কিন সরকার ভারতীয় পোশাকের উপর পঁচিশ শতাংশ শুল্ক বাড়ানোর ঘোষণা দেয়। এই সিদ্ধান্ত ভারতীয় শেয়ার বাজারে চাপ সৃষ্টি করেছে। ভারতীয় রপ্তানিকারকরা এখন নিজেদের প্রতিযোগিতামূলক অবস্থান ধরে রাখার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতে বাধ্য হবে। বিশ্ববাজারে পোশাকের রপ্তানি নিয়ে বাংলাদেশের এই উন্নতি অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে বৈশ্বিক প্রতিযোগিতায় দুনিয়ায় যেখানে প্রতিটি দেশ নিজেদের পণ্য বাজারজাত করার জন্য নানা ধরনের প্রণোদনা দিচ্ছে, সেখানে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হতে পারে। নতুন শুল্ক কাঠামোটি বাংলাদেশের পোশাক শিল্পকে আরও লাভবান এবং লাভজনক হয়ে তুলবে, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশ্ববাজারে এই ধরনের প্রতিযোগিতামূলক সুবিধা বাংলাদেশকে আরও অনেক বড় ধরনের সুযোগ এনে দিতে পারে, যদি বাংলাদেশ তার উৎপাদন খরচ কমিয়ে রাখতে পারে এবং বিশ্বব্যাপী কনজিউমারের কাছে আকর্ষণীয় পণ্য সরবরাহ করতে সক্ষম হয়, তাহলে তা ভারত সহ অন্যান্য দেশের বাজারে বড় ধরনের প্রভাব ফেলবে। এমনকি ভারতের বিপুল সংখ্যক রপ্তানিকারক প্রতিষ্ঠানও শুল্ক কমানোর ফলে তাদের কর্মপরিধি পুনর্বিন্যাস করতে বাধ্য হতে পারে।